كأنما يصعد في السماء. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম, সর্বস্তরের ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রুহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবাতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এই জন্যে সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বললাম? আল্লাহ পাক কালামে পাকে বলেন, তোমরা আমার নেয়ামতের শুকর আদায় করলে তোমাদের জন্য নেয়ামত আরও বাড়িয়ে দেওয়া হবে। সাথে সাথে একটা ধমকও দিয়েছেন, বলা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি কুফরি করো, অকৃতজ্ঞ হও, তোমাদের জন্য ভীষণ আযাব গজব আমি প্রস্তুত রেখেছি। একদিকে শুকর আদায় করলে নেয়ামত বৃদ্ধি পায়, অন্যদিকে অকৃতজ্ঞ হলে আল্লাহ পাকের আযাব গজব বরাদ্দ হয়। তা আমরা এখনো শুকর আদায় করলাম, আল্লাহ পাক আমাদেরকে একটা জান্নাতের বাগিচা মিলিয়েছেন। এটা একটা জান্নাতের বাগিচা।
এই বাগিচা আসলে কি হয়, মানুষের কলবের মধ্যে আল্লাহ তাআলা হেদায়েতের আলো প্রজ্বলিত করে দেন। আলো যখন জ্বলে যায় তখন তার সামনে যত কাজ, যত প্রোগ্রাম আসে সঠিকভাবে বাস্তবায়ন করতে সক্ষম হয়। আর হেদায়েত থেকে বঞ্চিত মানুষ তারা ভালো মন্দ ন্যায় অন্যায় বাছাই করতে পারে না, এই জন্যে তারা গুমরা হয়। কোরআনে পাকে অনেক ঘটনার মধ্য দিয়ে আল্লাহ পাক শিখাইছেন, সতর্ক করেছেন যে নেয়ামতের শুকর আদায় করলে নেয়ামত বৃদ্ধি পায়, অকৃতজ্ঞ হলে আযাব গজব বরাদ্দ হয়। কোরআনে পাকের বাইশ পারায় একটা ঘটনা উল্লেখ করা আছে সাবা সম্প্রদায় সম্পর্কে। এই সাবা সম্প্রদায় বসবাস করত ইয়েমেনের রাজধানী সানা, সেখান থেকে তিন মঞ্জিল দূরে মারিব এলাকায়, দুই পাশে সারি সারি পর্বত, মাঝে তারা বসবাস করত। প্রতি বছর বন্যা হতো, পাহাড়ি ঢল নেমে ঘর বাড়ি শেষ করে দিত। পর্যায়ক্রমে দুই সারি পাহাড়ের মাঝে একটা বড় বাঁধ তৈরি করা হলো। এই বাঁধে কি হবে, পানি জমা করে রাখবে যাতে করে প্লাবন আকারে ঘর বাড়ি নষ্ট না হতে পারে। এর আবার তিনটা গেটও রাখা হয়েছিল, এই গেট দিয়ে পানি সরবরাহ করা হতো। এই পানি দিয়ে চাষাবাদের কাজ চলতো। তিনটা গেট ছিল। নিরাপদ হলো ওরা। আল্লাহ পাক সারি সারি ফলের বাগিচা দান করলেন। এমন বাগিচা তাফসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই বাগিচায় কেউ যদি একটা খালি ঝুড়ি মাথায় নিয়ে এক পাশ থেকে আর এক পাশে যায়, পাকা পাকা সুস্বাদু ফলে তার ঝুড়িটা ভরে যায়। এত নিরাপদে রেখেছিলেন, মশা ছিল না, মাছি ছিল না, ছার পোকা ছিল না। এমনকি বাইরের থেকে কোনো মেহমান যদি আসতো, তার পোশাকে কাপড়ে ছার পোকা থাকলে ওই এরিয়া ঢুকলেই তা মারা যেত। অর্থাৎ দুনিয়ায় একটা জান্নাতের নমুনা আল্লাহ পাক দান করেছিলেন। আল্লাহ পাক বললেন, তোমরা ভোগ করো, শুকর আদায় করবা।
তোমরা অকৃতজ্ঞ হবে না। ধমকও দিলেন, তোমরা যদি নাফরমানি শুরু করো বাঁধ থাকবে না, বাঁধ ভেঙে যাবে। আলামত কি? অন্ধ ইঁদুর পাঠানো হবে, ইঁদুর এসে বাঁধের নিচে কাটতে কাটতে শেষ পর্যন্ত বন্যা হয়ে যাবে। এত আরাম আয়েশের মধ্যে আল্লাহ পাক রাখলেন, আল্লাহ পাক যে নির্দেশ দিলেন মানলেন না, তারা নাফরমানি শুরু করল। হঠাৎ করে দেখা গেল ওই বাঁধের নিচে দিকে কিছু অন্ধ ইঁদুর ঘোরাফেরা করতেছে। যারা মোমেন তাদের বিশ্বাস হয়েছে বাঁধ অতি তাড়াতাড়ি ভেঙে যেতে পারে এবং প্লাবন আকারে সব ধ্বংস হয়ে যেতে পারে। মোমেন যারা তারা নিরাপদে চলে গেছেন, বিশ্বাস যারা ঠিক মতো করতে পারে নাই ওখানে রয়ে গেছে। এই অন্ধ ইঁদুরে বাঁধ নষ্ট না করতে পারে, ওরা এক প্ল্যান আছে, অনেক বিড়াল ছেড়ে দিয়েছে, বিড়াল। আচ্ছা বলুন তো, আল্লাহ পাক কোনো জাতিকে ধ্বংস করতে চাইলে কোনো উপায় উপকরণ তাদের রক্ষা করতে পারে? ওরা করছে কি, বিড়াল ছেড়ে দিয়েছে, কিন্তু ইঁদুরের কাছে বিড়াল পরাস্ত হয়ে গেছে। এই জাতীয় ঘটনা মাঝে মাঝে ঘটে না পৃথিবীতে, ঘটে নাকি? এখন বিড়াল আত্মসমর্পণ করছে, বিড়াল গেছে পালিয়ে, ইঁদুরে কাটতে কাটতে বাঁধ ভেঙে গেছে, প্লাবন হয়ে গেছে। প্লাবনে কি হলো? ওই যে ফলের বাগিচা সব ধ্বংস হয়ে গেছে, ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে। এমনকি যে গাছে সুস্বাদু ফল হতো ওই গাছ আবার উঠছে, কিন্তু ফল তিক্ত, কাঁটাওয়ালা, বিস্বাদ। কি বুঝতে পারলাম? যেখানে ছিল নেয়ামত, নাফরমানির কারণে সেখানে আসছে গজব। তাহলে বোঝা গেল শুকর আদায় করলে নেয়ামত বৃদ্ধি পাবে, অকৃতজ্ঞ হলে কি হবে? গজব আসবে। আমার কি রহমত চাই না গজব চাই? রহমত চাই। শুকর আদায় করা লাগবে। আলহামদুলিল্লাহ বলি। শুকর আদায় কোন সময় করা যায়? যখন নাকি আত্মপর্যালোচনা হয়, নেয়ামতের পর্যালোচনা করা হয়। আমি কয়েকটা প্রশ্ন করি শুধু নেয়ামতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আচ্ছা বলুন তো, আমরা জাতি কি মানুষ না? পৃথিবীতে মানুষ আছে তো, কোটি কোটি মানুষ আছে। আচ্ছা, এই মানুষের মধ্যে বিভিন্ন পার্থক্য তারতম্য আছে।
কেউ আছে মোমেন, কেউ আছে কাফের, কেউ মুশরিক, কেউ বিদাতি, কেউ নাস্তিক আছে কিনা? আচ্ছা, আল্লাহ পাক আমাদের মধ্যে ঈমান দান করেছেন। আমরা যে স্তরে আছি, আমরা আমরা মোমেন। আমরা কি? কেন কি আছে? ঈমান আছে। আচ্ছা বলুন তো, এর বিপরীতে একটা গোষ্ঠী আছে না, অন্তরে কি নাই? ঈমান নাই, তাদের কি বলে? কাফের। আর যারা মনে করে আমার সৃষ্টিকর্তাই নাই, এরা নাস্তিক। কি বলেন? এই জাতীয় মানুষ আছে নাকি? আচ্ছা, পৃথিবীতে আছে, বাংলাদেশেও থাকতে পারে। আচ্ছা বলুন, যারা মোমেন, আল্লাহ পাক যাদেরকে ঈমান দান করেছেন, এদের পরবর্তীতে একটা ঠিকানা আছে না? পরপারে ঠিকানার নাম বলে, জোরে বলা লাগবে। হ্যাঁ, মোমেনদের জন্য জান্নাত, আর যারা নাস্তিক তাদের জন্য জান্নাত। তা আমরা তো আশা করতে পারি ঈমান আছে, আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ। কি বলেন? এরপরও বলা হয়েছে এক জাররা পরিমাণ ঈমানও যদি থাকে, সে কোনো না কোনো সময় জান্নাতে ঢুকতে পারবে। জাররা কাকে বলে? একটা কাপড় ধুয়ে নিংলানোর পরে নাড়বার আগে আমরা ঝাড়া দেই না, ঝাঁকুনি দেই, দেখবে ছোট্ট ছোট্ট বাষ্পকণা উড়ে বেড়াচ্ছে। এর এক একটা কণাকে জাররা বলা যেতে পারে। বলা হয়েছে এক জাররা পরিমাণ ইমানও যদি থাকে, সে কোনো না কোনো সময় জান্নাতে ঢুকতে পারবে।